ফাইনালি পার্কে চলে এসেছি নতুন বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে, তাও আবার রাহুলকে না জানিয়ে।
গো সবাইকে একটু দেখাও প্লিজ, প্লিজ দেখাও মুখটা।
হাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে একটু ঘুরতে বেরিয়েছি, তাও আবার আমার নতুন বয়ফ্রেন্ডের সাথে। আমি তো ভীষণ এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে, কারণ তোমরা মানে সবসময় দেখেছো আমাকে রাহুলের সাথে। তা Rahul নাম নিতে বারণ করেছিল, তাও নাম নিলাম, কারণ ওর সাথে তো আমার মানে কথা হয় না। আমি নতুন বয়ফ্রেন্ডের সাথে এসেছি ঘুরতে, আমি খুব ওকে পেয়ে আমি খুব খুশি। আমি ভেতর থেকে কি আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি। ঠিক আছে, ওকে দেখাবো তোমাদের দ্বারা, ওয়েট করো, তাড়াতাড়ি দেখিয়ে দিলে তো হয়েই গেল, একটু টাইম লাগবে। বাট ও আসছিল না, আমি তাও ওকে অনেক জোর করছি। ও দেখো মুখটা ঢেকেই রেখেছে, কি বলবো বলো। আমি এতবার করে বোঝাচ্ছিলাম একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও, না দেখাবে না তো দেখাবেই না। আচ্ছা, তোমরা জানি আমাকে অনেক খারাপ মন্তব্য করবে, কিন্তু কিছু করার নেই। দেখো রাহুলের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, কি করবো, আমায় ভালোই বাসে না এখন। আমাকে তো মানে কেউ যদি ভালো না বাসে আমি তো সেখানে আর থাকতে পারি না বলো। তাই ভাবলাম যে চলো ওকে আমি ছেড়েই দিই, দিয়ে আমি নতুন বয়ফ্রেন্ডের সাথে ঘুরে আসি। তো এই নতুন বয়ফ্রেন্ডের সাথে আমার পরিচয় এই দুদিন হলো, তার মধ্যেই আমি ঘুরতে চলে এসেছি। তাও আবার পার্কে গিয়ে একটু নাচানাচি করলাম, নাচন কোদন করে একটু ঘুরিয়ে ফিরিয়ে, কী আর বলবো। তারপরে এই যে ও আমার পেছন ক্যামেরা নিয়ে ঘুরছে, তারপরে আমি টাটা করছি। আমি কি বলছি আমি কিন্তু নিজেও জানি না, তোমরা যদি বোঝো একটু জানিও তো। আমার এই ভয়েস দিতে গেলে না আমি কিচ্ছু বুঝতে পারি না, জানি না কেন। এই যে ওর হাতটা দেখাচ্ছি, এইটুকু দেখাবো তাও ওনার সমস্যা। ওই দেখো পেছনে হেঁটে যাচ্ছে, এদিকে ঘুরবেই না, মনে হচ্ছে কি না কি, ঘুরলে ওর মুখ দেখলে কি না কি হয়ে যাবে। যাই হোক, একটু পরেই আমি তোমাদেরকে দেখাবো। তারপরে একটু ঠাকুরকে নমস্কার করে নিলাম, ঠাকুর মশাই বলে দিচ্ছিলাম। তারপরে আমি এখানে একটু মুকুন্দনগর এসেছি, প্রচণ্ড হাওয়া। এই যে দেখো, এটাই হচ্ছে আমার বয়ফ্রেন্ড, একদম কচি বয়ফ্রেন্ড আমার। না গাইস, ওটা এক ভাই হয় আমার, তোমাদের সাথে একটু ইয়ার্কি মারলাম। মানে রাহুলদের পাড়ায় রাহুলের ভাই হয়, আমারও ভাই হয়, খুব ভালো ও, এত মিশুকে না, আমার খুব পছন্দ ওকে, মানে ভাই হিসেবে। অনেকে থাকে কথা বলে না, ও আমার সাথে খুব কথা বলে। দেখো গার্লফ্রেন্ডের ছবি দেখাচ্ছে। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।